সুপ্রিয় উপস্থিতি, আমরা যুদ্ধ করেছি মেধার জন্য না সন্ত্রাসের জন্য? মেধা না কোটা? সন্ত্রাসী কোনো কোটা হবে? আমরা কোনো প্রতিষ্ঠানে, আমাদের চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে যে মেধার সিট দেওয়া হয়েছে, হলের সিট বরাদ্দ দেওয়া হয়েছে, সেখানে আমরা দেখেছি ছাত্র দলের ডক্টর শাহাদাতের অনুসারী পরিচয় দেওয়া, যারা ছাত্র দল পরিচয় দিয়ে জিয়ার সৈনিক স্লোগান লড়াই করে স্লোগান দিয়ে ছাত্রদের হলের ভর্তি কার্যক্রম বন্ধ করেছে। হলের ভর্তি কার্যক্রম বন্ধের জবাব দেওয়াতে ওরা যখন ছাত্রদের উপর টোকাই ভাড়া করে হামলা করা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষকদেরকে রক্তাক্ত করা হয়েছে। তখন এখনো পর্যন্ত সারা বাংলাদেশ জানে, কিন্তু ঢাকা থেকে কোন প্রতিষ্ঠান থেকে কোন রাজনৈতিক দল থেকে এখনো পর্যন্ত আমরা কোনো প্রতিক্রিয়া দেখতে পাইনি। আমরা বাংলাদেশের ছাত্র সমাজকে আবার জানান দিতে চাই, যদি চট্টগ্রাম পলিটেকনিকের মতো গতকালকের ঘটনার মতো আবার কোন ছাত্রকে রক্তাক্ত করা হয়, আবার কোন শিক্ষককে লাঞ্ছিত করা হয়, তাহলে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা সব দেশের ছাত্র জনতা এখনো পর্যন্ত জুলাইকে শেষ হতে দিই নাই। আমরা প্রয়োজনে আবার চব্বিশকে নতুন করে আবার বুকে ধারণ করে আবু সাঈদের মতো, শহীদ ওয়াসিমের মতো, শহীদ শান্তর মতো আবার রাজপথে দাঁড়িয়ে যাব। আমরা ডিসি নর্থকে কুলসি থানা, পাঁচলাইশ থানা এবং বায়েজিদ থানার প্রশাসনকে জানাচ্ছি, আমরা এই ব্যাপারে আপনাদেরকে অবহিত করেছিলাম, কিন্তু ডিসি নর্থ আমাদের সাথে হাসি ঠাট্টা করেছে। আপনি প্রশাসনের লোক, কিভাবে আপনি বলেন দুই দিনের সমস্যা? আমি আপনাকে জানিয়েছিলাম, আমার পরিচয় দিয়েই জানিয়েছিলাম, আমার শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে, বহিরাগত বহিরাগত সন্ত্রাসীদেরকে ভাড়া করে হামলা করা হচ্ছে। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র দলের আহ্বায়ক লিমনের নেতৃত্বে, হানিফের নেতৃত্বে, চট্টগ্রাম মহানগরের হানিফের নেতৃত্বে, আহ্বায়ক সাইফুলের নেতৃত্বে সন্ত্রাসী ভাড়া করে শিক্ষার্থীদের উপর রামদা, ছুরি, চাপাতি নিয়ে যখন র্যালিতে প্রস্তুত হচ্ছিল, আমি তখন প্রশাসনকে জানিয়েছিলাম, আপনারা কোনো উদ্যোগ নেন নাই।
আপনারা মনে করেছেন দলের দালালি করে পার পেয়ে যাবেন। এই পোশাকের স্বাধীনতা সেটা নয়। এই চব্বিশের স্পিরিট যদি আপনারা ধারণ করতে না পারেন তাহলে সেটা আপনাদের ব্যর্থতা। এই ছাত্র জনতা আপনাদের দ্বিতীয়বার যে পোশাকের স্বাধীনতা দিয়েছে, যে প্রশাসনের স্বাধীনতা দিয়েছে, সেটাকে আপনারা ভুলভাবে ব্যবহার করেছেন। আমরা স্পষ্ট দেখেছি আপনারা ছাত্রলীগের আমলের মতো ছাত্রলীগকে ফ্লোর দিয়ে, ছাত্রলীগকে ব্যারিকেড দিয়ে যখন গুলি করার সুযোগ দিতেন, যখন আপনারা ছাত্রদের উপর হামলা করতেন, ঠিক গতকালকেই আমরা সরেজমিনে দেখেছি আপনারা ছাত্রদেরকে এক পাশে রেখে সন্ত্রাসীদেরকে, ছাত্র দলের গুন্ডাদেরকে, বড় বড় সন্ত্রাসীদেরকে আপনারা যখন রামদা নিয়ে, কাঁচের বোতল নিয়ে শিক্ষার্থীদের উপর চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে একটা ক্যাম্পাসের ভিতরে যখন শিক্ষার্থীদেরকে হামলা করার সুযোগ পায়, তখন আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিলেন। আপনারা কেন প্রশাসনের লোক বাড়াননি? আপনারা কেন ফোর্স বাড়াননি? ডিসি সাহেব, আপনি সরাসরি দলীয়করণ করেছেন, আপনি শিক্ষার্থীদের পাশে দাঁড়াননি, আপনি ছাত্রদলকে সুযোগ দিয়েছেন। আমরা অনুরোধ জানাবো, এখনো সময় আছে, প্রত্যেক কোনায় কোনায় ছাত্র সমাজ যখন জেগে উঠবে তখন আপনারা আর কোনো সুযোগ পাবেন না। এখনো সময় আছে, সিসিটিভি ফুটেজ দেখে আপনাদের পাশেই তো ছিল, আপনারা সরাসরি সবকিছু সবাইকে দেখেছেন, সবাইকে ভিডিও ফুটেজ গুলো দেখেছেন, মিডিয়াতে ঘুরতেছে ভিডিওগুলা, তাদেরকে দেখে দ্রুত চিহ্নিত করে তাদেরকে আওতায় আইনের আওতায় আনেন। আর কোন শিক্ষার্থীদের যে চট্টগ্রাম পলিটেকনিক্যালে হলের যে বাণিজ্য, সিট বাণিজ্যের জন্য তারা আবদার করেছে, দাবি করেছে, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য চাঁদাবাজির নিমিত্তে সাধারণ শিক্ষার্থীদেরকে শিক্ষক যখন চট্টগ্রাম পলিটেকনিক্যাল কর্তৃপক্ষ যখন ঘোষণা দিয়েছে মেধার দূরত্ব এবং ন্যায্যতার ভিত্তিতে হলের সিট ঘোষণা দিয়েছে, তখন আপনারা একশোটা পঞ্চাশটা সিটের জন্য দাবি করেছেন, দলীয় পরিচয় দিয়ে শিক্ষার্থীদেরকে দূরে রাখার জন্য বলেছেন। এরকম হীন কার্যক্রম, এরকম ঘৃণ্য কার্যক্রম বাংলার ছাত্র সমাজ দ্বিতীয়বার মেনে নিবে না। সুতরাং এখনো সময় আছে, ছাত্রদের পাশে দাঁড়ান। আমরা প্রশাসনকে অনুরোধ করব, এখনো সময় আছে, আপনারা ছাত্রদের নিয়ে কাজ করেন, ছাত্রদের পাশে দাঁড়ান। কোন দলীয় দালালি, কোন রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ আছে। চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ছাত্র দলের ভাইদেরকে, ছাত্র দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আর কোন ভাড়া করা গুন্ডা না এনে শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে দলীয় কার্যক্রম বাস্তবায়ন করা, দলীয় সিট বাণিজ্য করা, চাঁদাবাজি করা, এসব পরিহার করে নৈতিকতা, মেধা, মেধার রাজনীতিতে আপনারা এগিয়ে আসেন, শিক্ষার্থী বান্ধব কাজ করেন, ক্যাম্পাসে বন্ধুসুলভ আচরণ করেন, আপনারা শিক্ষার্থীদের পাশে থাকেন। প্রত্যেক দলকে অনুরোধ জানাবো, আপনারা শিক্ষার্থীদেরকে পাশে পাশে থাকেন, আপনারা প্রশাসনকে সহযোগিতা করেন। অন্যথায় যদি আপনারা ছাত্রলীগের মতো আবার আচরণ শুরু করেন, ছাত্রলীগের মতো হামলা করা শুরু করেন, তাহলে আপনারা দেখেছেন ষোলো বছরের গেঁথে দেওয়া স্বৈরাচারকে, ফ্যাসিস্টকে আমাদের বিতাড়িত করতে লেগেছে ছত্রিশ দিন, কিন্তু আপনারা এমন হরিবোল হন নাই, আপনাদেরকে বিতাড়িত করতে আমাদের ছত্রিশ মিনিট সময় লাগবে না। সুতরাং সময় থাকতে আপনারা হুঁশিয়ার হন। আমরা সরাসরি স্টুডেন্ট থেকে, বৈষম্য ছাত্র আন্দোলন চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, এরা যদি ঢাকার কোনো ঘটনা হতো তাহলে আজকে চট্টগ্রাম জেগে থাকতো না, বসে থাকতো না। কিন্তু এখনো পর্যন্ত ঢাকা থেকে কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি। সুতরাং আমরা ঢাকাকে অনুরোধ করবো, আপনারা শিক্ষার্থীদের পাশে থাকেন, এরকম ঘৃণ্য সন্ত্রাসীমূলক কার্যক্রম যাতে দ্বিতীয়বার করার সাহস না পায়। সুতরাং আমরা পরবর্তীতে ছাত্রদের উপর ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ডিসি নর্থ, খুলশী থানা এবং চট্টগ্রাম পলিটেকনিক্যাল প্রশাসনকে সবিনয় অনুরোধ জানাবো। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের কর্মসূচি এখান থেকে আমরা লং মার্চ করে দুই নম্বর গেটের দিকে যাব।